ধন্যবাদ সবাইকে আজকের নতুন একটি ভিডিওতে আজকের ভিডিওতে হবে ট্রান্সফরমার সম্পাদে ট্রান্সফরমার ইলেকট্রিক্যাল সিস্টেমের ক্ষেত্রে বা পাওয়ার সিস্টেমের ক্ষেত্রে ট্রান্সফর্মার খুবই গুরুত্বপূর্ণ একটা ডিভাইস এবং দাম দামি এবং গুরুত্বপূর্ণ ডিভাইস এবং ট্রান্সফরমারে আবার দামের উপর বন্ধু এর সর্বোচ্চ আউটপুট পাওয়া যায় কেন সর্বোচ্চ আউটপুট পাওয়া যায় কারণ ট্রান্সফর্মারের ট্রান্সফরমারের কোনো রোটের পার্ট নাই এই কোনো ঘনিত রস লস নাই যার কারণে সর্বস্ত আউটপুট পাওয়া যায় তো আমি ট্রান্সফর্মার সম্পর্কে বেসিকভাবে আলোচনা শুরু করছি এবং ম্যাপ করানোর আগে আমি বলি যে ট্রান্সফর্মার এটা কি মূলত আমি বলি যে ট্রান্সফরমার একটা ইলেকট্রিক মানে স্থির স্থির একটা ইলেকট্রিক মানে স্ট্যাটিক বা স্থির একটা ইলেকট্রিক ডিভাইস যা একটা সার্কিট থেকে অন্য একটা সার্কিটে পাওয়ার ট্রান্সফার করে সেম ফ্রিকুয়েন্সি মানে ফ্রিকুয়েন্সির কোনো পরিবর্তন হয় না সেম ফ্রিকুয়েন্সি এইটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়

ট্রান্সফর্মার আসলে কোন নীতিতে প্রত্যেকটা জিনিসের একটা বিভিন্ন নীতিতে কাজ করে এবং ট্রান্সফর্মার কোন নীতিতে কাজ করে ট্রান্সফর্মার কোন নীতিতে কাজ করে এর জন্য আমি একটা লোকডাউন করেছি ট্রান্সফর্মার বলেছি যে হ্যারোডো ল হ্যারোডো ল বলতে যে কোনো স্থানে যদি সময়ের ইয়ে রেট অফ চেঞ্জ অফ চেঞ্জ ফ্ল্যাক্সের যদি পরিবর্তন হয় সেখানে একটা ভোল্টেজ হবে এবং সেই নীতিতেই ট্রান্সফর্মার কাজ করে এবং ট্রান্সফর্মার ইলেকট্রিক পর এক সার্কিট টু ইলেকট্রিক পাওয়ার ট্রান্সফার ট্রান্সফার করে ইলেকট্রিক পাওয়ার ফ্রম ওয়ান সার্কিট টু অ্যানাদার সার্কিট মানে এক সার্কিট থেকে আলাদা সার্কিটে ইলেকট্রিক পাওয়ার ট্রান্সফার করে এবং সেম ফ্রিকোয়েন্সি এবং আরেকটা বলতে ইন্ডাকশন ইতিতে কাজ করে এবং ম্যাগনেটিক্যালি কানেক্টেড এখন যদি বলে একটা ট্রান্সফরারের বৈশিষ্ট্য তাহলে এই যে সাইডটে পয়েন্ট এটা খুবই গুরুত্বপূর্ণ এই সাইটে পয়েন্টই একটা এই সাইটটি পয়েন্ট যেখানে কাজ করবে সেটাই একটা ট্রান্সফর তার নামই হবে ট্রান্সফরমার সেটি বলা আছে যে আসলে ট্রান্সফর্মারে কোনো কিছু চিনতে হলে তো অবশ্যই তার বেসিক থেকে চিনতে হয় যে তার কোয়ালিটি বা ধরন অনুযায়ী তো জানা যায় যে আসলে ট্রান্সফর্মার সেই সেই মেশিনটা কি ধরন তার কার্য উপর তাহলে এই সাইডটি বৈশিষ্ট্য যার দিকে থাকে সেটা একটু ট্রান্সফর্মার আমি প্রথম এখন ট্রান্সফর্মারের মানে বেসিক জিনিস নিয়ে আলোচনা করছি বেসিক জিনিস জানা থাকলে পরবর্তীতে ম্যাচ করার জন্য খুবই সহজ হবে পরবর্তী বলা হয়েছে যে ভোল্টেজ লেভেল ট্রানের ভিত্তিতে আমি একটা এখানে পয়েন্ট লিখেছি যে ভোল্টেজ লেভেল হয় ট্রানের ভিত্তিতে মানে এই কথাটার দ্বারা ট্রান্সফর্মার কী বলতে যে ভোল্টেজ লেভেল হয় ট্রানের উপর কারণ একটা ট্রান্সফরমারে আমরা জানি কয়েল থাকে স্টেপ আপ ট্রান্সফর্মার স্টেপ ডাউন ট্রান্সফরমার সাপোজ যদি আমি বলি যে তিরিশ বাই ইলেভেন কেবি ট্রান্সফরমার তাহলে এই যে তেত্রিশ বাই ইলেভেন ট্রান্সফরমার তার মানে এক পাশে কি তেত্রিশ হাজার ভোল্টেজ আর এক পাশে কি এগারো হাজার ভোল্টেজ এগারো হাজার ভোল্টেজ তাহলে মানে একটা বৈশিষ্ট্য যে একটা ট্রান্সফরমারের কয়েল থাকে মানে এটা পরে আরও ক্লিয়ালিভাবে যাবে এই এরকম একটা ট্রান্সফরমারের কয়েল থাকে কয়েল সম্পর্ক করা যায় কানেকশন তা এই প্রত্যেকটা প্রতি প্যাসে যদি এক ভোল্ট করে হয় এক ভোল প্রতি প্যাসে যদি এক ভোল্ট হয় তাহলে এখানে কি তেত্রিশ হাজারটা প্যাঁচ আছে তারপর হাজার ভোল্টেজ আর এক পাশে আছে তার মানে এখানে তেত্রিশ হাজার ভোল্ট আর আর একটা আছে ইলেভেন কে মানে এগারো হাজার ভোল্ট তার মানে কি প্রতি প্যাসে যদি এক ভোল্ট করে হয় তাহলে নিশ্চয়ই কি এটা ইলেভেন মানে এগারো হাজার প্যাঁচ আছে তাহলে এই যে ভোল্টেজ লেভেলের টার্ন মানে মানে প্যাস সংখ্যার উপর ভিত্তি করে এই ভোল্টেজটা লেভেলটা হয় যত প্যাস সংখ্যা বেশি হবে তত ভোল্টেজ বেশি হবে এটা হলে একটা স্টেপ ডাউনটা তেত্রিশ বাই ইলেভেন কেবি একটা স্টেপ ডাউন ট্রান্সফর্মার যদি বলা থাকে যে ইলেভেন বাই তেত্রিশ কেবি ট্রান্সফর্মার যদি বলা যায় তাহলে এই যে স্টেপ আপ তার মানে কি ইলেভেন কেবি থেকে তেত্রিশ কেবি আমি কনভার্ট করছি তার মানে স্টেপ আপ করছি ভোল্টেজ লেভেলটা একটু বাড়াচ্ছে এই যে স্টেপ আপ ট্রান্সফরমার পরবর্তী বলছি বলছি যে এফিসিয়েন্সি বেশি হয় কেন একটা প্রশ্ন লিখে যে ট্রান্সফরমারের এফিসিয়েন্সি বেশি হয় কেন ওই যে ট্রান্সফরমারের এফিসিয়েন্সি বেশি হওয়ার কারণ ট্রান্সফরমারে কোনো প্রকার লস হয় না ট্রান্সফর একটা ট্রান্সফরমারে কোনো লস নেই মানে যদি লস না থাকে যদি লস মানে লস বলতে কি মানে কোনো রোটেটিং পার না শুধু দুইটা ট্রান্সফরমারে দুইটা লস একটা কোল লস আর একটা কপার লস এই কোল লস আর কপার লস কোল লস কোল লস এবং কপার লস হয় এই লস কম হওয়ার কারণেই এফিসিয়েন্স বেশি পাওয়া যায় যদি প্রশ্নে বলা থাকে যে একটা ট্রান্সফর্মার এফিসিয়েন্সি বেশি কারণ তাহলে উত্তর হবে যে ট্রান্সফর্মারের কোনো রোডে মানে ঘূর্ণন পাট না থাকার কারণে ঘূর্ণনজনিত লস হয় শুধুমাত্র লস হয় কোল লস এবং কপার লস যার কারণে একটা ট্রান্সফর্মার বিশেষ করে মেশিনের ক্ষেত্রে ট্রান্সফর্মারের এফিসিয়েন্সি এবং হাই হয়

এন ওয়ান এন টু করে বেশ করলাম তাহলে আমি প্রথমে এরকম একটা ওয়েবসাইট আলাম শেয়ার দেখছি এবং টাইমের রেসপেক্ট এবং টাইপের রেসপেক্টে আর এটাকে দিপুরছে ফাই ওই যে ট্রান্সফরমারের ভোল্টেজ ইন্ডেক্সটা হয় তার আলোকেই এই ওয়েবশাইটটা আমি হিসেব করেছি ওয়েবশাইট হিসেবে করার পরে আমি এখানে টান সংখ্যা ধরে নিচ্ছি যে এন ওয়ান এবং এন টু নাম্বার অফ টার্ন প্রাইমারি এবং সেকেন্ডারি কয়েল তার মানে এটা কি প্রাইমারি প্রাইমারি কয়েল আর এটা ট্রান্সফরমারের সেকেন্ডারি কয়েল সেকেন্ডারি কয়েল এই প্রাইমারি কয়েল আর এটা সেকেন্ডারি কয়েল প্রাইমারি সেকেন্ডারি কয়েলের ট্রান্সফরটা ধরে নিতে হবে যেহেতু ইকুয়েশন নিয়ে ট্রান্সফরমার ইকুয়েশনটা কেমন হয় মানে ভোল্টেজ ইএমএল ইন মানে ইনডিউস ইনডিউস ভোল্টেজ কি হয় সেটা আর কি প্রমাণ করার জন্য আমি একটা সমীকরণ করার জন্য এখানে এন ওয়ান এন টু হলে নাম্বার অফ প্রাইমারি সেকেন্ডারি কয়েল তারপরে ধরে নিচ্ছে ফাইভ ম্যাক্সিমাম ফ্লাক্স ইন ফোর ইন মানে ম্যাক্সিমাম ফ্ল্যাক্স কাজে আবার ফ্ল্যাক্স সমান হলে গিয়ে ফ্ল্যাক্স ডেন্সিটি ইন্টু এরিয়া একটা ট্রান্সফর্মার যে এরিয়া আছে পরে তো বিভিন্ন আয়তন আছে এই ক্ষেত্রফল আছে ক্ষেত্রফলের ভিতর যে পরিমাণ ফ্ল্যাক্স ডেন্সিটি কাট করে সেখান থেকে ফ্ল্যাক্স পায় ফ্ল্যাক্সের একক হলো ফাইবার এই ফ্রিকোয়েন্সি অফ এসি ইনপুট আস তারপরে আর যে এখানে ওয়েবসাইট বলেছি টোটাল একটা পিরিয়ড ধরেছে টাইম পিরিয়ড টাইম পিরিয়ড কাকে বলে যে একটি সাইকেল সম্পূর্ণ হতে যে সময় লাগে তাকে টাইম পিরিয়ড বলে টাইম পিরিয়ড ইজ ইকুয়াল টু ইজ ইকুয়াল এফ মানে কি ফ্রিকোয়েন্সি ওয়ান ভাগ এপ্রিল মানে এই টাইম পিরিয়ড এর যদি অর্ধেক হিসাব করি তার মানে কি এই পর্যন্ত কি তার অর্ধেক টাইম পিরিয়ড মানে টাইম পিরিয়ড বাই কি টি ভাগ টু টি ভাগ টু টাইম পিরিয়ড এখন তার অর্ধেক আবার যদি অর্ধেক নেই তার মানে কি চার ভাগের কি এক ভাগ এক চার ভাগের এক ভাগ হচ্ছে তাহলে মানে এই যে এতটুকু হচ্ছে চার ভাগের এক ভাগ আমি এই সময়টা আমি হিসাব করেছি টি ইজিকাল ওই সময়টা হিসাব করেছি তাহলে ওই সময়টা যদি হিসাব করতে হয়

এ বলেছে যে সাইকেল 1 কোয়ার্টার অফ দ্য সাইকেল মানে 1/4 সেকেন্ড 4f সেকেন্ড 4f সেকেন্ড এখানে বলেছে এভারেজ রেট অফ চেঞ্জ অফ फ्लक्स মানে এভারেজ রেট এখন এই যে फ्लक्स এরিয়া ਲਈ ট্রান্সফরমার এর इक्वेशन নিয়ে এম তৈরি করে রাখা যে এভারেজ রেট অফ চেঞ্জ অফ फ्लक्स দা এভারেজ রেট অফ চেঞ্জ অফ फ्लक्स মানে কি d/dt আর প্রতি সময়ে প্রতি একক সময়ে যে পরিমাণ ফ্ল্যাক্সের পরিবর্তন হচ্ছে সেটাই তো রেট অফ চেঞ্জ অফ ফ্ল্যাক্স ফ্ল্যাক্সের মানে পরিবর্তন কি হচ্ছে ফাই মানে ম্যাক্সিমাম পর্যন্ত মানে ম্যাক্সিমাম এই এই ম্যাক্সিমাম পর্যন্ত ফ্ল্যাক্স পরিবর্তন হচ্ছে তাহলে ফাই এম ফাই ভাগ টি ডি টি মানে কি সময় পরিবর্তন ওয়ান ভাগ ফোর এফ তাহলে এটাকে যদি আমি ক্যালকুলেশন করি ফোর এফ ফাই এম এত ওয়াইভার পার সেকেন্ড তার মানে ফ্ল্যাক্সের সেকেন্ড ওয়াইভার সেকেন্ড তাই এক ওয়েবার বা সেকেন্ড সমান কি এক ভোল্ট তার মানে এখানে ভোল্ট উল্লেখতে পারি বলছি এভারেজ এই পর্যায়ে যে আমি বললাম এভারেজ রেট অফ চেঞ্জ অফ ফ্লাক্স বা হিসাব করলাম এখন বলছি রেট অফ চেঞ্জ অফ ফ্লাক্স পার টান মিনস ইনডিউস ইমেপ ইনডিউস ইমেপ ইন ভোল্ট এই যে এই কথাটা তার মানে আমি হিসাব করছি যে এভারেজ মানে গড় হলে যে ইএমএফ তো এক প্রাণে যদি মানে এক প্যাচ এক প্যাসে যদি মানে ধরুন যে ইএমএফ ভোল্টেজ উৎপাদন হচ্ছে ফোর এ ফোর এ ফাইভ এম যদি ভোল্ট উৎপাদন হয় এক প্যাসে এক প্যাসে এতটুকু উৎপাদন আছে এতটুকু মানে তারপরে এক প্যাসে এবারে আর একটা পার্ট আছে ফর্ম ফ্যাক্টর ফর্ম ফ্যাক্টর সমান কি আর এম এস ভ্যালু ভাগ এভারেজ ভ্যালু ফর্ম ফ্যাক্টরের মান হলো ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান এটা মুখস্থ আছে ফর্ম ফ্যাক্টর ফর্ম ফ্যাক্টর মানে কি ফর্ম ফ্যাক্টর ফর্ম ফ্যাক্টর একটা ওয়েব শেপের একটা ওয়েব সিরিজের একটা ইকুয়েশন সেখান থেকে ফ্রম ফ্যাক্টর সমান হলো আর এম এস ভ্যালু যে কোনো জিনিসের আর এম এস ভ্যালু ভাগ অ্যাভারেজ ভ্যালু এখানে আমার এভারেজ ভ্যালুটা আমি জানি তাহলে কি আর এম এস ভ্যালু অফ ইএম পার কি এক টানে আর এম এস ভ্যালু হচ্ছে ফোর ফোরের সাথে এটা যদি বসাই যে আমি ফ্রম ফ্যাক্টর এই যে এখানে ফ্রম ফ্যাক্টর ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান টু আর এম এস ভ্যালু তার মানে আর এম এস ভ্যালু আমি আর এম এস ভ্যালু ভাগ এভারেজ ভ্যালু করি ফোর

মানে এক টানে যদি ফোর পয়েন্ট এতটুকু হয় তাহলে এন সংখ্যা এত ভোল্ট তার মানে এন ওয়ান টানে কতটুক আছে তার মানে এর সাথে কি এন ওয়ান হবে তার মানে এন ওয়ান তার মানে হবে কি ফোর পয়েন্ট ফোর ফোর ফাইভ এম এন ওয়ান তার মানে এটি প্রাইমারিতে এত এতটুকু ভোল্টেজ করিখ প্রাইমারি সাইড ইএ এফ ফোর হোল ওয়াইডিং এর ক্ষেত্রে ই ওয়ান ই ফোর পয়েন্ট ফোর ফোর এফাইভ এফ এন ওয়ান এখন যদি বলা হয়েছে যে সেকেন্ডারিতে কী পরিমাণ তার মানে আমি যদি লিখতাম যে সেকেন্ডারি সাইডে ই এম এফ ইএমএফ ফর হোল ওয়াইডিং মানে সমস্ত ওয়াইডিংয়ে আসছে তখন কত মানে ই টু ই টু ইজ ইজিক টু ফোর পয়েন্ট ফোর ফোর এফ ফাইভ

বিভিন্ন ম্যাথ করার সময় ওই ইকুয়েশন এবং ট্রান্সফরমেশন নির্ণয় করার জন্য এই যে ট্রান্সফরারের একটা ভি ওয়ান ভোল্ট প্রাইমারি ভোল্টেজ ভি ওয়ান্ডারি ভোল্টেজ বি টু এন ওয়ান এন টু ই ই ওয়ান টু তার মানে এই যে একটা কি প্রাইমারি ইকুয়েশন আর সেকেন্ডারি এরটা এই দুটাকে যদি ভাগ করি ই ওয়ান টু এন ওয়ান বা এটাকে লেগে ভোল্টেজ ট্রান্সফরমেশন রেশিও বলে ভোল্টেজ ট্রান্সফরমেশন রেশিও বলে এটাকে হলে একটা কনস্ট্যান্ট দ্বারা প্রকাশ করা আমি এখানে প্রকাশ করছি এ সমান ই ওয়ান তার মানে এটা একটা ভোল্টেজ ট্রান্সফরমেশন রেশিও যদি প্রশ্ন আসে যে ভোল্টেজ ট্রান্সফরমেশন রেশিও কাকে বলে ট্রান্সফরমেশন রেশিও কাকে বলে তাহলে প্রাইমারি ইন্ডোজ ভোল্টেজেন্ডারি ইন্ডোজ ভল্টেজলে ভোল্টেজ ট্রান্সফরমেশন রেশিও বলে আর একটা হিসাব এখানে লাগাতে হবে যে বলেছে যে যদি পাওয়ার সেম থাকে এটা তো গেল a = u1 / u2 ও n1 / n2 মানে টানের ক্ষেত্রে এখন যদি বলা থাকে যে পাওয়ার সেম পাওয়ার যদি পাওয়ার সেম পাওয়ার সেম থাকে মানে কি দুইটা পাশে কি পাওয়ার সেম থাকে সেম থাকে মানে কি v1 i1 = v2 i2 মানে অ্যাপারেন্ট পাওয়ার অ্যাপারেন্ট পাওয়ার তো হিসাব করি

সাপ্লাই ভোল্টেজ আর ভি টু টার্মিনাল ভোল্টেজ সেকেন্ডারি ভোল্টেজ প্রাইমারি ট্রান্সফর্মার সেকেন্ড ট্রান্সফর্মার ইজ ইকুয়াল টু আই মানে কি সেকেন্ডারি কারেন্ট ভাগ আই ওয়ান প্রাইমারি কারেন্ট এই ইকুয়েশনটা মনে রাখতে হবে এখন এই ইকুয়েশন থেকে বোঝা যায় যে আসলে ভোল্টেজ ভোল্টেজটা কি পরিমাণ স্টেপ আপ ট্রান্সফর্মার না স্টেপ ডাউন ট্রান্সফর্মার এখন কি যদি এন এর পরিমাণ এন ওয়ান মানে প্রাইমারিতে প্যাস সংখ্যা যদি বেশি হয় সেকেন্ডারিতে প্যাস সংখ্যা যদি কম হয় তাহলে অবশ্যই সেটা কি স্টেপ ডাউন ট্রান্সফরমার স্টেপ ডাউন ট্রান্সফরমার আমি এখানে একটা জিনিস দেখাই যে এই কন্ডিশনটা এই কন্ডিশনের ঠিকই আছে এম সিডি চাকরি পরীক্ষায় এম স্টেপ থেকে আছে কোন কন্ডিশন তাহলে এন ওয়ান যদি এন টু থেকে যদি বড় হয় সেক্ষেত্রে কি ট্রান্সফরমেশন রেশিও অবশ্যই এক থেকে বড়ো হতে হয় এই যে এক থেকে বড়ো হতে হয় এক থেকে বড় হলে সেটা স্টেপ ডাউন ট্রান্সফরমার এন ওয়ান বড় হলে

এখন এই যে এর বিভিন্ন ব্যাখ্যা সম্পর্কে বলা হয় এখন ট্রান্সফর্মারের বিভিন্ন ব্যাখ্যা বলার পরে যে বিষয়টা আসলে ট্রান্সফর্মারটা জিনিসটা আমি এইটা ট্রান্সফর্মার আমি একটু আলোচনা করার পরে এখন আসি একটা ইকুয়েশন এর হিসাবে আলোচনা আসলে দুইটা পার্ট থাকে একটা প্রাইমারি পার্ট আমি আবারও বলছি একটা প্রাইমারি পার্ট একটা সেকেন্ডারি পার্ট এবং ট্রান্সফরমারের গঠন ট্রান্সফরমারের যে একটা ফ্লাক্সের নীতিতে ট্রান্সফরমার কাজ করে আমি একটা ট্রান্সফরমার চিত্র অঙ্কন করছি এই একটা লেগে ট্রান্সফরমারের এই যে ভি ওয়ান প্রাইমারি ভোল্টেজ সাপ্লাই দিলাম এখানে ইন্ডিউজ ভোল্টেজ হবে না ই ওয়ান ই ওয়ান এর ট্রান সংখ্যা এল ওয়ান প্রাইমারি কে প্লাস সংখ্যা এল ওয়ান এই টার্মিনাল ভোল্টেজ ই টু এর ইন্ডিউজ ভোল্টেজ হবে না ই টু আর এই যে ফ্ল্যাটস এর নীতিতে কাজ করে এটা কি পরবর্তীতে আমি আলোচনা করে আর কি বলবো বুঝছে না মানে কিভাবে ভোল্টেজ টা ই ই ওয়ানটা ভোল্টেজ ইন্টেজ হচ্ছে টার্মিনাল ভোল্টেজ ই টু আর এখানে ট্রান সংখ্যা এন টু এখানে কারেন্ট প্রবাহিত হয় সেকেন্ড কারেন্ট আই টু প্রাইমারি কারেন্ট আই ওয়ান আর এখানে এই যে কোরের মধ্যে ফ্লাক্স প্রবাহিত হয় ফাই কোরের মধ্যে ফ্লাক্স প্রবাহিত হয় মানে এইটা মূলত ট্রান্সফরমারের গঠনের গঠনের সেম ট্রান্সফরমার বিভিন্ন প্রকার হয় ভোল্টেজ লেভেলের উপর ভিত্তি করে ট্রান্সফরমার স্টেপ আপ স্টেপ ডাউন ট্রান্সফরমার কোরের উপর কোর টাইপ সেল টাইপ স্পাইরেল কোল টাইপ এগুলো যেকোনো কোনো একটা বই এগুলো ভুল বেসিকটা যে ট্রান্সফরমার দুইটা পার্ট থেকে ইন্ডাকশন যে নীতিতে কাজ করে যে এখানে সাপ্লাই দুর্যোগ করলে ভি ওয়ানের ইন্ডাকশন যে ভোল্টেজ যে ভোল্টেজ মানে মানে এর কারণে এখানে ভোল্টেজ ইন্ডিউস হচ্ছে এই জন্য বলা হয়েছে যে ইন্ডাকশন নিটিতে কাজ করে বা ইলেক্ট্রোম্যাগনেটিক্যালি কানেকশন এটা কি ইলেকট্রিক্যাল কানেকশন ইলেকট্রিক্যাল কানেকশন এটা ইলেকট্রোম্যাগনেটিক দিই মানে ম্যাগনেটিক ভাবে কানেকশন যেখানে ভোল্টেজ আমি যদি সাপ্লাই দিই প্রাইমারিতে সাপ্লাই দিলে সেকেন্ডারিতে ভোল্টেজ ইন্টেটে এবং সেকেন্ডারিতে লোড এর আমি ভোল্টেজ পাচ্ছি সেই ভোল্টেজের কারেন্ট পাচ্ছি এবং আমার বিভিন্ন লোডের সাপ্লাই ফান্ডামেন্টাল মানে প্রাথমিকভাবে বুঝার জন্য এটা একটা ট্রান্সফরমার ট্রান্সফর ট্রান্সফর্মারের সিম্বল ট্রান্সফর্মারের সিম্বল এবং ট্রান্সফরমার এ সিম্বল এবং এই ইন্ডাকশন এটিকে এবং ফ্যানাটের লন নিয়ে ট্রান্সফর্মার কাজ করে